মায়াবদ্ধ জীব, শাস্ত্র বলে গর্ভে ছিলাম, ভূমে ছিলাম, ভালো ছিলাম, এই ভূমে পড়ে খাইলাম শুধু মাটি, ওই দয়াদ্রিতে আমার নাড়ি কেটেছে, আমার এই মায়ার বেড়ি কিসে কাটি। নিতাই গৌর প্রেমানন্দে।
হরিবল হরিবল হরিবল।
তাই এ জগতে যারা গুরু ভজন কৃষ্ণ ভজন করবে তারা অনুরাগের ঘরে বসে একবার হা গৌর প্রাণ গৌর বলে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদিতে থাকে। কেন? জাগতিক জগতে মায়ার বেড়ি কাটার জন্য। আমাদের ফলরূপে ভগবান কি দিয়েছেন? পুত্র সন্তান, আহা আরো কত কি দিয়েছে। এসব মায়া কাটার জন্য ভগবান আজ কি করছেন? হরিনাম সংকীর্তন করছেন। কোথায়? আজকে লীলার জ্ঞাতব্য বিষয় হচ্ছে ফেরত।